সিনেমা রিলিজ হওয়ার মাত্র এক মাস পরেই সিনেমা যখন ইউটিউবে পাওয়া যায়, তার চেয়ে কিন্তু আশ্চর্যজনক আর কিছু হইতে পারে না। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো সাইমন সাদিক অভিনীত সরকারি অনুদান প্রাপ্ত সিনেমা জলরং, এই সিনেমাটা নিয়ে। তো দেখুন, এই সিনেমাটা কিন্তু সিনেমা হলে রিলিজ হওয়ার আগে কিন্তু ওটিটিতে রিলিজ পাইছিল, তারপর কিন্তু সিনেমা হলে রিলিজ পাইছে। কিন্তু সেই সিনেমাটা রিলিজ হওয়ার মাত্র দুই দিনের দিনেই কিন্তু সিনেমা হল থেকে সিনেমাটা নামায় দিছে, কারণ সেই সিনেমার তেমন ভালো সাফল্য আসতেছিল না বিদায় কিন্তু সিনেমা হল মালিকরা তারা তো আর তাদের লস করবে না, সেই ফলেই কিন্তু সিনেমাটা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। আবার সেই সিনেমাটাই কিন্তু এখন ইউটিউবে অ্যাভেলেবেল পাওয়া যায়, তাও আবার আইস্ক্রিন ইউটিউব চ্যানেলে। তো দেখুন, আমি আগেই বলছিলাম যে লো বাজেটের সিনেমা এখন আর পাবলিক খায় না, কারণ বাংলাদেশের সিনেমা কিন্তু এখন অন্য একটা উচ্চতায় চলে গেছে। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত কিন্তু সবচাইতে হায়েস্ট বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ। আর বরবাদের মতো সিনেমা যখন আমাদের ইন্ডাস্ট্রিতে রিলিজ হয় তখন কিন্তু এক কোটি টাকা বা পঞ্চাশ লাখ টাকা, আশি লাখ টাকার এইগুলো সিনেমা কিন্তু এখন আর মানুষে দেখে না। যেমন উৎসব সিনেমা, এটাও কিন্তু জলরং সিনেমার চেয়ে বেশি বাজেটের ছিল। আর তাছাড়া উৎসব সিনেমার কিন্তু গল্পটাই এই সিনেমাটার ব্যবসার সাফল্যের দ্বার প্রান্তে কিন্তু এগিয়ে নিয়ে গেছে। আর তাছাড়া এই জলরং সিনেমা কিন্তু তেমন ভালো একটা সুবিধাজনক ছিল না। এছাড়া সাইমন সাদিকরে কিন্তু এখন পর্যন্ত কোনো ভালো পরিচালক এমনভাবে কিন্তু ব্যবহার করতে পারে না যাতে তার যে এবিলিটি এটা প্রমাণ করতে পারে। তো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এই মুহূর্তে যেহেতু আগায় যাইতেছে, তো আমার মনে হয় এই ধরনের লো বাজেটের সিনেমা কিন্তু যদি সিনেমা হলে রিলিজ দেওয়া হয় তাহলে আমার মনে হয় দর্শক সিনেমা হলে যাওয়া সে আগের মতো বন্ধ করে দিব। তো আমি যাই ভাবছিলাম এটাই কিন্তু এখন সফল হয়ে গেছে। তো দেখুন, এই জলরং সিনেমাটা কিন্তু এখন ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটাই ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।